কনভেয়ার বেল্টটাকে চালু করে যদি আমরা এখানে এই বক্সটা ছেড়ে দিই, আপনারা দেখতে পারবেন, দেখুন এখানে কিন্তু কি চমৎকারভাবে এই যে বিজনেস বাংলা লেখাটা চমৎকারভাবে চলে আসছে। আপনার কারখানার উৎপাদিত পণ্যকে কাস্টমারের কাছে গ্রহণযোগ্যতা বাড়াতে কিংবা সরকারি অনুমোদন বা লাইসেন্স পেতে হলে আপনার প্রোডাক্টের গায়ে প্রোডাক্টের উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, ব্যাচ কোড, বারকোড সহ বিভিন্ন ধরনের তথ্য প্রিন্ট করতে হয়। আর একজন কারখানার মালিক জানেন যে এই কাজটা কতটা কঠিন, আর এই কাজটাকেই সহজ করে দেওয়ার জন্য আজকের আমাদের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো এমনই একটি মেশিন, যেই মেশিনটি থেকে আপনারা যে কোনো ধরনের পণ্যের প্যাকেজিংয়ের গায়ে এই ধরনের উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, লোগো বা যে কোনো ধরনের লেখা, ছবি আপনারা খুবই সহজে অটোমেটিক পদ্ধতিতে প্রিন্ট করতে পারবেন। তো আপনাদের যদি থেকে থাকে বিভিন্ন ধরনের ফুড কারখানা কিংবা হচ্ছে ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টের কারখানা, কেমিক্যাল প্রোডাক্টের কারখানা অথবা যে কোনো প্রোডাক্টের কারখানা, সেই জায়গায় কিন্তু আপনারা চাইলে আমাদের এই মেশিনটি সেট আপ করে আপনাদের প্রোডাক্টের উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, ব্যাচ কোড, বারকোড বা ইত্যাদি ইত্যাদি প্রিন্ট করতে পারবেন খুবই সহজে। তো যে মেশিনটি নিয়ে কথা বলছিলাম এটি হচ্ছে আমাদের TIJ inkjet printer, যেটার মাধ্যমে আমরা খুবই চমৎকারভাবে অটোমেটিক পদ্ধতিতে যে কোনো ধরনের প্যাকেজিংয়ের গায়ে বিভিন্ন ধরনের তথ্য প্রিন্ট করতে পারি। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এই printer টি চালিয়ে দেখাবো এবং এই printer এ কী কী ধরনের টেকনোলজি ব্যবহার করা হয়েছে সেগুলো জানানোর চেষ্টা করব, মেশিনটি কিভাবে অপারেট করতে হয় সেগুলো জানানোর চেষ্টা করব। আর এই পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি বেলাল হোসেন রবি। তো দর্শক, আমরা আর বেশি সময় কথা বাড়াবো না, আমরা সরাসরি কাজে চলে যাব। আর কাজে চলে যাওয়ার আগে আপনাদের কাছে বরাবরের মতন রিকোয়েস্ট করব, আপনারা যদি আমাদের এই ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, চলুন শুরু করা যাক। তো দর্শক, এতক্ষণ যে printer মেশিনটি নিয়ে আমরা কথা বলছিলাম সেটিই হলো আমাদের এই printer. এটাকে আমরা বলে থাকি automatic TIJ inkjet printer machine with belt. অর্থাৎ এই মেশিনটির সামনের দিকে দেখতে পাচ্ছেন এই যে কালো বেল্টওয়ালা যে অপশনটা, এটা হচ্ছে একটি কনভেয়ার বেল্ট। এটা কিন্তু চলমান, এখানে আমরা প্রোডাক্ট রাখলে অটোমেটিক প্রিন্ট হয়ে বেরিয়ে যাবে। এভাবে কিন্তু আমরা কন্টিনিউয়াসলি এখান থেকে প্রিন্ট করতে পারবো। আর আমরা যদি বলি যে এই printer মেশিনটি চালাতে আসলে কি কতটুকু বিদ্যুৎ খরচ হয় বা কোন লাইন থেকে চালাতে পারবো, সেক্ষেত্রে আমাদের এই মেশিনটি আমরা বাসা বাড়িতে একদম যে সাধারণ বিদ্যুৎ লাইন 220 লাইন থেকে চালাতে পারবো। আর এই মেশিনটি থেকে আমরা কতটুকু উচ্চতার যে বক্স বা প্যাকেটগুলো প্রিন্ট করতে পারবো সেটা যদি বলি, সেক্ষেত্রে আমরা 2 মিলিমিটার থেকে শুরু করে এটা কিন্তু 12.7 মিলি পর্যন্ত উচ্চতার যে কোনো ধরনের প্যাকেজকে আমরা প্রিন্ট করতে পারবো। আমাদের কনভেয়ার বেল্টের স্পিড হচ্ছে 120 মিটার প্রতি মিনিটে, অর্থাৎ এটা কিন্তু খুব দ্রুত প্রিন্ট হয়ে বেরিয়ে আসবে। আর প্রিন্টিং ডিস্টেন্সটা যদি বলি, সেক্ষেত্রে আমরা 2 থেকে 5 মিলিমিটার পর্যন্ত হচ্ছে প্রিন্টিং ডিস্টেন্স রেখে আমরা প্রিন্ট করতে পারবো। আর যদি প্রশ্ন করেন যে আসলে আমরা কোন কোন পদার্থের উপর বা কোন কোন জিনিসের উপরে প্রিন্ট করতে পারবো। সেক্ষেত্রে আমি বলবো আপনারা মেটালের উপর প্রিন্ট করতে পারবেন, প্লাস্টিকের উপর প্রিন্ট করতে পারবেন, পাইপের উপরে প্রিন্ট করতে পারবেন, ফোমের উপরে প্রিন্ট করতে পারবেন, কার্টুনের উপর প্রিন্ট করতে পারবেন, উডের উপর প্রিন্ট করতে পারবেন, স্টোনের উপর প্রিন্ট করতে পারবেন, অথবা পেপারের উপর প্রিন্ট করতে পারবেন। অর্থাৎ যা কিছু দিবেন এটা নিচে সেটার উপরে কিন্তু এটা প্রিন্ট হবে। তো দর্শক, আমরা এখন এই মেশিনটি আপনাদেরকে অপারেট করে দেখাবো এবং অপারেটের যে সিস্টেমটা সেটা আপনাদেরকে দেখাবো। আর তার আগে আপনাদের দেখাতে চাই এই মেশিনটির সাথে আর কি কি রয়েছে। মেশিনটির এই যে অংশটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি printer হেড। এখানে আমরা এই ধরনের একটি কার্টিজ ব্যবহার করব যেটার মাধ্যমে মূলত আমাদের এই প্রিন্টিংয়ের কার্যক্রমটা হবে। এটা কিন্তু ইঙ্কজেট, অর্থাৎ এটার ভেতরে কিন্তু কালি আছে, কালি থেকেই আমাদের প্রিন্টিং কার্যক্রমটা পরিচালনা করা হয়। এটা লাগানো একেবারে সহজ, শুধুমাত্র এই প্রিন্টিংয়ের যে হেডটা রয়েছে বা কার্টিজের হেড সেটাকে এখানে একটু নিচের দিকে দিয়ে তারপর যদি আপনি একটু প্রেস করেন, তারপরে এখান থেকে এই লকটা দিয়ে আপনি কিন্তু লক করতে পারবেন। মেশিনটিতে এখানে রয়েছে একটি সেন্সর, যেটার মাধ্যমে আমরা যখন প্যাকেজটা এখান থেকে দিব এই সেন্সরে কিন্তু পেয়ে অটোমেটিক এখান থেকে প্রিন্ট হয়ে সামনে থেকে বেরিয়ে আসবে। এই মেশিনটি চালানো একেবারে সহজ। আপনি প্রথমত এই ধরনের একটি অ্যাডাপ্টার রয়েছে, যেই অ্যাডাপ্টারের মাধ্যমে বিদ্যুতের সংযোগ দিবেন। বিদ্যুতের সংযোগ দেওয়ার পরে এই মেশিনটির ভেতরে আপনার এই ধরনের একটি পাওয়ার সুইচ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পাওয়ার সুইচে যদি আপনি ক্লিক করেন দেখতে পারবেন আপনার মেশিনের যে স্ক্রিনটা সেটা চালু হবে। তো এখানে মেশিনের স্ক্রিনটা চালু হয়েছে, এটা হচ্ছে মেশিনের হোম স্ক্রিন। এখান থেকে কিন্তু আমরা পুরো কার্যক্রম চালাতে পারবো। প্রথমত রয়েছে এখানে এডিট অপশন, তারপরে প্রিন্ট অপশন, তারপর ফাইল অপশন এবং সেটিং। তো আমরা একটা একটা জিনিস আপনাদেরকে দেখাই। এখানে রয়েছে এডিট অপশন। এডিট অপশন থেকে আমরা যে কোনো ধরনের টেক্সট বা ছবি এগুলোকে আমরা এডিট করতে পারবো। আমরা কি কি এডিট করতে পারবো দেখেন, এখানে টেক্সট করতে পারবো, ডেট নিতে পারবো, ইমেজ নিতে পারবো, বারকোড নিতে পারবো। তারপরে মোর অপশনে যদি যাই, এখান থেকে দেখেন আমরা কিন্তু সিম্বল ব্যবহার করতে পারবো, নাম্বার, টেবিল, টেক্সট, এমনকি এক্সেল ফাইল থেকেও তথ্য নিয়ে কিন্তু আমরা এটা প্রিন্ট করতে পারবো। এরকম অনেক কিছু রয়েছে এখানে। এরপরে আমাদের এখানে রয়েছে ডিলিট অপশন, যে ডিলিট অপশন থেকে আমাদের এখানে যে লেখা বা ছবিগুলো থাকবে সেটাকে আমরা ডিলিট করতে পারবো। তারপরে যদি আমরা এখানে লেখা জিনিসকে এডিট করতে চাই সেক্ষেত্রে আমরা এই মডিফাই অপশনে ক্লিক করলে এখান থেকে কিন্তু আমরা এই লেখাটাকে এডিট করতে পারবো। আবার যদি নতুন টেক্সট নিতে চাই সেক্ষেত্রে আমরা এখান থেকে টেক্সটে ক্লিক করে যা ইচ্ছে লিখে সেটা কিন্তু ওকে দিলে আমরা এখান থেকে এইভাবে কিন্তু এটাকে প্লেসমেন্ট করতে পারবো যে আমরা কোন জায়গাটা প্রিন্ট করব। আমরা যদি ছবি নিতে চাই সেক্ষেত্রে আমরা মেশিনের সাথে এই ধরনের একটি পেন ড্রাইভ দিয়ে দেবো, যে পেন ড্রাইভের মাধ্যমে আপনারা আপনাদের ছবি, লোগো, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের বারকোড বা যে কোনো কিছু আপনারা কিন্তু নিয়ে প্রিন্ট করতে পারবেন। এখানে এই পেন ড্রাইভটা আমরা মেশিনের সাথেই দিয়ে দিব। আর ছবিটাকে ইনসার্ট করতে হলে আপনাকে এই যে স্ক্রিনের ভেতরে যে ইমেজ অপশনটা রয়েছে এখান থেকে গিয়ে কিন্তু আপনাকে এইভাবে ওপেন করে তারপরে ছবি নিয়ে আসতে হবে। এই মুহূর্তে আমাদের পেন ড্রাইভের ভেতরে যেহেতু কোনো ছবি নেই বা কোনো ফাইল নেই সেজন্য দেখানো যাচ্ছে না। তো আমরা এখানে একটা লেখা লিখে রেখেছি যেটা আমরা এই টেক্সট অপশন থেকে লিখে রেখেছি। তো এটা আপনারা চাইলে করতে পারবেন, একদম মোবাইলের মতনই কিন্তু আপনারা চাইলে করতে পারবেন। তো যখন আপনার এভাবে কোম্পানির নাম, এমএফজি বা হচ্ছে আপনার উৎপাদনের ডেট, এক্সপায়ারি ডেট এগুলো যখন লেখা হয়ে যাবে তখন কিন্তু, অথবা এইভাবে দেখেন এখানে কিন্তু একটা বারকোডও রয়েছে, এইভাবে কিন্তু আমরা বারকোডও দিতে পারবো। এইভাবে করার পর আপনারা প্লেসমেন্ট করবেন, তারপরে চলে যাবেন আপনারা প্রিন্ট অপশনে। তো প্রিন্ট অপশনে চলে গিয়ে এখান থেকে এই যে সুইচটি দেখতে পাচ্ছেন, এই সুইচটি দিয়ে মূলত হচ্ছে আমাদের কনভেয়ারটাকে চালু করা হয়। আমরা যখন এই কনভেয়ারটাকে চালু করলাম, দেখেন কনভেয়ারটা কিন্তু চলতে শুরু করেছে। তো এরপরে এই লেখাটাকে আমরা কোন প্রোডাক্টের উপরে প্রিন্ট করব, সেটা কোন জায়গায় প্লেসমেন্ট হবে, সেই কাজগুলো হচ্ছে আমাদের প্রিন্ট অপশন আসার পর এখানে একটা সেটিং বাটন দেখতে পারবেন, এখানে ক্লিক করে আপনার প্রিন্টিংয়ের ডিরেকশনটা সেটা দিতে পারবেন, এটা রিভার্স করতে পারবেন, আমাদের লেখাটা উল্টো করে করতে পারবেন। যদি আপনার এমন হয় যে গ্লাস সিস্টেম আপনার কোনো কিছু বা প্লাস্টিক যেটা হচ্ছে ট্রান্সপারেন্ট এক কোনো কিছুর উপরে করবেন, সেটা যদি আপনি পিছন দিক অর্থাৎ ইনসাইডে করতে চান, যেটা আউটসাইড থেকে রিভার্স দেখা যাবে, সেটা চাইলে কিন্তু রিভার্স করতে পারবেন। তারপরে এখানে অনেক কিছু আছে। তারপর আপনার স্টার্ট সিগন্যাল, এটা এখান থেকে আপনারা সেন্সরের সেটিংটা চেঞ্জ করতে পারবেন, ফিক্সড ডিস্টেন্সটা চেঞ্জ করতে পারবেন, টাইমিং করতে পারবেন, অটোমেটিক প্রিন্টিংটা করতে পারবেন, অনেক কিছু আছে এখানে। ডিলে করতে পারবেন, যে আপনার ডিলের মাধ্যমে মূলত হচ্ছে আমরা যে প্রোডাক্টের গায়ে কিংবা যে প্যাকেজিংয়ের গায়ে প্রিন্টটা করব সেটা কোন জায়গায় গিয়ে পড়বে সেটা আমরা এই ডিলে থেকে সামনে পিছনে করতে পারবো বা ডানে বামে করতে পারবো। সেন্সর সেটিং রয়েছে, সেন্সরের সেটিংটা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। কন্ট্রোল রয়েছে, কন্ট্রোল থেকে আপনারা এখান থেকে অনেক কিছু চেঞ্জ করতে পারবেন, স্পিড বাড়াতে কমাতে পারবেন, তারপরে হচ্ছে ডিপিআইটা বাড়াতে কমাতে পারবেন, এরকম অনেক কিছু রয়েছে। তো এগুলো হচ্ছে আপনারা আপনাদের প্রয়োজন মতন এগুলো শিখে নিতে পারবেন। আর যখন আপনারা এই মেশিনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন তখন আমাদের যে টেকনিশিয়ানরা রয়েছে তারা আপনাদেরকে একেবারে পুরো দস্তুর সব কিছু আপনাদেরকে বুঝিয়ে দিবে। তো এখন আমরা আপনাদেরকে একটু প্রিন্ট করে দেখাই। আর প্রিন্ট করতে হলে দেখেন আমরা যখন এখান থেকে এই যে এখানে লেখাটা ছিল আমরা প্রিন্ট অপশনে ক্লিক করলাম, এখানে কিন্তু দেখেন স্টার্ট প্রিন্টিং নামের একটি অপশন রয়েছে। আমরা যখন স্টার্ট প্রিন্টে ক্লিক করব, এখন যদি আমরা কনভেয়ারটা চালু করি আর আমাদের এই কনভেয়ারের সামনের দিকে যদি প্রোডাক্ট দেই বা প্যাকেট দেই, তাতে করে কিন্তু প্রিন্ট হয়ে বেরিয়ে আসবে। তো আমরা আপনাদেরকে এখন এই যে একটা বোতলের মুখ দেখতে পাচ্ছেন বা একটা জারের মুখ দেখতে পাচ্ছেন, এটার উপরে প্রিন্ট করে দেখাবো। আমাদের সাধারণত জার টাইপের যে প্রোডাক্টগুলো থাকে সেখানে কিন্তু দেখবেন এই বোতলের মুখের গায়ে প্রিন্টিংটা থাকবে। তো এখানে আমরা একটা প্রিন্ট করতে চাই, যেটা আমরা লিখেছিলাম বিজনেস বাংলা এমএফজি ডেট এবং এক্সপায়ারি ডেট এবং সাথে একটা বারকোড রয়েছে, সেটা প্রিন্ট করতে চাই। তো এখন আমরা এখানে এই যে বোতলের মুখটা রয়েছে এখানে রাখলাম। তো দেখুন আমাদের যখন আমরা বোতলের মুখটা ওখান থেকে ছেড়ে দিয়েছিলাম, এখানে সেন্সরে পেয়ে সেটা কিন্তু প্রিন্ট হয়ে বেরিয়ে আসছে। তো এই প্রিন্টিং যে হেডটা রয়েছে, এই হেডটা কিন্তু আমরা চাইলে উপরে নিচে কিংবা সামনে পিছনে করতে পারি। সেক্ষেত্রে এই যে দেখুন এখানে এই পাইপটার ভেতরে প্রিন্টিংয়ের যে হেডটা লাগানো, সেটা কিন্তু চাইলেই আমরা এখান থেকে এই নাটগুলোকে লুজ করে উপরে নিচে এবং এখান থেকে কিন্তু করে আবার সামনে পিছনে নিতে পারবো। সো এইভাবে করে আমরা কিন্তু যে কোনো ধরনের প্রোডাক্টের গায়ে প্রিন্ট করতে পারবো। তো আপনাদেরকে আমি আরও একটি প্রিন্ট করে দেখাই এই বোতলের মুখের উপরে। দেখেন আমি এখানে বোতলের মুখটা রাখলাম। তো দেখুন আমরা যখন এই দ্বিতীয়বার আবার এই মুখটাকে দিয়েছিলাম সেখানে কিন্তু কি চমৎকার প্রিন্ট হচ্ছে। এখানে বিজনেস বাংলা লেখাটা আসছে, এমএফজি ডেটটা আসছে, এক্সপায়ারি ডেট আসছে। আমরা এখানে একটা বারকোড বা কিউআর কোড দিয়েছিলাম, সেটা কিন্তু প্রিন্ট হয়ে আসছে। তো এখন আমরা আপনাদেরকে এর চেয়ে উঁচু, ধরেন হচ্ছে আমরা এই বক্সটার উপরে এখন আমরা একটা প্রিন্ট করব। এক্ষেত্রে আমাদের এই হেডটাকে একটু জাগাতে হবে, আর জাগানোর জন্য আমরা আগের মতন এই যে এখানে যে নাটগুলো রয়েছে সেটা একটু লুজ করে আমরা এইখান থেকে এইটাকে উঁচু করে নিব এভাবে করে। দেখুন আমরা কনভার্টটাকে অফ করি। তো দেখুন আমরা কিন্তু এখানে এই যে আমাদের জারটা রয়েছে বা বক্সটা রয়েছে সেটার যে সাইজটা তার মতন করে কিন্তু উঁচু করেছি। এভাবে উঁচু করে এই যে বক্সটা রয়েছে বক্সের নিচের দিকে একটা প্রিন্ট করব। আমরা বক্সের সাইজ অনুযায়ী আমাদের প্রিন্টিং হেডটাকে কাস্টমাইজ করে একটু উঁচু করে নিয়েছি। এখন যদি আমরা আবার এই কনভেয়ার বেল্টটাকে চালু করি, কনভেয়ার বেল্টটাকে চালু করে যদি আমরা এখানে এই বক্সটা ছেড়ে দিই, আপনারা দেখতে পারবেন, দেখুন এখানে কিন্তু কি চমৎকারভাবে এই যে বিজনেস বাংলা লেখাটা চমৎকারভাবে চলে আসছে। এখানে বিজনেস বাংলাটা স্পষ্টভাবে দেখা গেছে, এমএফজি ডেট দেখা যাচ্ছে, এক্সপায়ারি ডেট দেখা যাচ্ছে, এখানে কিউআর কোডটা দেখা যাচ্ছে। তো এইভাবে করে আমরা কিন্তু এখানে শুধুমাত্র প্লাস্টিক না, আমরা কিন্তু যে কোনো কিছুর উপর প্রিন্ট করতে পারি। সেক্ষেত্রে এভাবে কাগজের বক্স হতে পারে কিংবা হচ্ছে প্লাস্টিকের বক্স হতে পারে অথবা বিভিন্ন ধরনের কাঠের বক্স হতে পারে, যে কোনো কিছুর উপর কিন্তু খুবই চমৎকারভাবে আমরা অটোমেটিক পদ্ধতিতে প্রিন্ট করতে পারি। তো দেখতেই পাচ্ছেন আমাদের একটা প্রিন্ট করতে কিন্তু এক সেকেন্ডেরও কম সময় লাগে। তো এইভাবে করে আপনি কিন্তু আপনার উৎপাদনমুখী কারখানায় এইভাবে একটি printing machine সেট করে আপনার এই উৎপাদনের তারিখ, ব্যাচ কোড, বার কোড কিংবা হচ্ছে মেয়াদ উত্তীর্ণের তারিখ, ছবি, লোগো, যে কোনো কিছু চমৎকারভাবে প্রিন্ট করতে পারবেন। তো দর্শক, আপনি যদি চান যে আমাদের কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ করে আপনার কারখানায় সেট আপ করবেন, সেক্ষেত্রে কিন্তু চাইলে এই মেশিনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই মেশিনটি আমাদের রেডি স্টক থেকে সংগ্রহ করতে স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো রয়েছে সেখানে সরাসরি কল করতে পারেন অথবা ভিজিট করতে পারেন আমাদের যে কোনো শোরুম। আমাদের আগারগাঁও শোরুম রয়েছে, আমাদের নবাবপুরের শোরুম রয়েছে। আপনারা চাইলে আপনাদের কাছাকাছি যে কোনো শোরুম ভিজিট করে মেশিনগুলো দেখে, জেনে, বুঝে, চালিয়ে তারপর কিন্তু সংগ্রহ করতে পারেন। তো দর্শক, আজকের মতন আমরা বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে এভাবে নতুন কোনো মেশিনারিজ নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।